তো বন্ধুরা, এই মেয়েকে পড়িয়ে নিয়ে আসলাম। তো এসে মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর, তোর মুখে কিছুই ভালো লাগছে না। বলছে যে কাল রবিবার, কালকে চিকেন হবে, তো তাও বলছে মা আজকে একটু যদি ঝাল ঝাল ভালো লাগতো, চলো ঝটপট কিছু বানিয়ে। আর ঝটপট করা মানেই কি ঝটপট ঘষাঘষি মশলা দিয়ে রান্নাটা করা। আর আজকে পুরো রান্নাটাই ঘষাঘষি মশলা দিয়েই করবো, অথচ খেতে কীরকম হবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। চলো দেখতে থাকো, একটু একটু এদিক ওদিক হবে, কোনো অসুবিধা নেই, বুঝতে পারবে। রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো মাংসটা ঝটপট করে রান্না করবো বলে ধুয়ে নুন হলুদ আগে মাখিয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ লাল লাল করে ভেজে মাংসগুলো দিয়ে আর একটু ভালো করে ভাজা করে নেবো। এদিকে দেখো মশলা কি রয়েছে, আদা ঘষা, রসুন ঘষা, আর রয়েছে পেঁয়াজ কুচিতে দিয়ে দিয়েছি, টমেটো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, মিট মশলা, নুন, চিনি আর হচ্ছে কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একসাথে দিয়ে দেবো। ভাজা ভালো করে মাংসটা হওয়ার পর দিয়ে তারপরে ওইটা জলগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু ভাজাতে দিয়েছি, আর লাগবে না, মশলা কষাতে কষাতেই পেঁয়াজ একদম মিক্সড হয়ে যাবে ওর মধ্যে। আর ভাজা যেহেতু থাকবে পেঁয়াজটা, সেই কারণে আর একটু টেস্ট আসবে মাংসতে। এবার এভাবেই আমি কষাতে থাকবো মাংসটা একদম মিডিয়াম ফ্লেমে, একদম বেশি লো নয়, একদম দাউ দাউ করে জ্বালিয়েও দেবো না। এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে থাকবো। তো ঘেমে নেই চান, মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চিকেন খাবে বলছে, তো সেটাই বানাচ্ছি। কি জোরে আওয়াজ হলো, ঢাকনাটা ফেললাম এক হাতে, দেখো রান্না হচ্ছে। তো দেখো একদম তেল প্রায় বেরিয়ে এসছে মাংসটা থেকে, তেল কষা হয়ে গেছে একদম পুরোপুরি সুন্দর হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো খানিকটা ক্যাপসিকাম কেটে রাখা, একটু বড় বড় সাইজের দেবো। এগুলো কি তাতে গলবে না, সুন্দর পাওয়া যাবে ভাগে, গন্ধটাও ভালো লাগবে বেশ। আর প্রথমেই দিয়ে দিলে ভাজাভুজির সঙ্গে তাহলে একদম গলে মিশে যাবে এর মধ্যে। দেখো সুন্দর একদম সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে। এবার একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। আর এটা একদম মাখা মাখা রান্না হবে বলে বেশি জল কিন্তু একদম লাগবে না। এবার সবটা ঘেটে ঘুটে আর একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম সুন্দর কালার আর ঝোলটা টেনে এই পর্যায়ে চলে আসে। তো দেখো কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর খেলে তো বুঝতেই পারতে, মেয়ে তো এতটাই ভালো খেয়েছে, পরের দিন 3-4 পিস রেখে দিয়েছিলাম ও রুটি দিয়ে খাবে বলে। আর রাত ওকে বাসি খাবার আমি ফ্রিজেরটা দিই না, রাত করে করেছিলাম বলে ভালোই ছিল, সেই কারণে দিয়ে দিয়েছি সকালবেলায়। আর গরম গরম ভাত নিয়ে নিলাম রাত্রেবেলায়, আমি আর মেয়ে জমিয়ে খেয়ে নিলাম মাংস দিয়ে, কারণ বাড়িতে শুধু আমি আর মেয়েই খাই। ওকে আগে দিয়ে দিলাম খেতে, ও খাবে, তারপরে আমিও খাবারটা খেয়ে নেবো। দেখতে পেরেছো কত সুন্দর একটা ঝোল হয়েছে। তো চলো খাই এবার। চলো খাওয়া স্টার্ট করে দিয়েছি। দারুণ হয়েছে ক্যাপসিকাম দিয়ে না, তড়িঘড়ি করেছি চিকেনটা, অসাধারণ। বাড়িতে তো কেউ খায় না এখন, আমি আর মেয়ে। হেব্বি টেস্ট হয়েছে।